বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস 2025 টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে কোন দল জিতবে? হ্যাঁ প্রিয় দর্শক, এবার এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আগামী 30শে আগস্ট শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় বাংলাদেশ এবং নেদারল্যান্ডস সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এই দুই দলের পরিসংখ্যান দেখে জানতে পারি যে বাংলাদেশ এবং নেদারল্যান্ডস এখন পর্যন্ত টি-টোয়েন্টি ফরম্যাটে মোট 5টি ম্যাচে মুখোমুখি হয়েছে। আর এই 5টি ম্যাচের মধ্যে বাংলাদেশ 4টিতেই জয় পেয়েছে এবং নেদারল্যান্ডস মাত্র একটি ম্যাচে জয় পেয়েছে। এছাড়া দর্শক, বাংলাদেশ ক্রিকেট টিম আগের তুলনায় টি-টোয়েন্টি ফরম্যাটে অনেকটাই পরিবর্তন নিয়ে এসেছে। দলে রয়েছে একাধিক হার্ড হিটার ব্যাটসম্যান, আর তাই তো অতীতের পরিসংখ্যান এবং বর্তমান পারফরমেন্স বিবেচনায় ক্রিকেট বিশ্লেষকরা বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস 2025 টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটিতে বাংলাদেশকেই এগিয়ে রাখছেন। তবে দর্শক, এবার সব কিছুকে চাপিয়ে প্রতি ম্যাচের মতো এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ নাকি নেদারল্যান্ডস, অর্থাৎ 2025 টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটিকে নিয়ে ভবিষ্যৎবাণী করলে জানতে পারি যে এই ম্যাচটিতে বাংলাদেশই জিততে চলেছে। তো প্রিয় দর্শক, বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস 2025 সিরিজের প্রথম ম্যাচটিকে নিয়ে আপনাদের কি প্রেডিকশন জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।